এই জিল্লু, মাল দে। সুন্দর এক গানের পাখি, ওরে টুকটুকির মা, বয়স কিন্তু বেশি না, চুল কড়া ভাইখা গেছে বাতাসে, রাত রইল আমগো বাড়ি। ঈদের নামাজ পড়া আয়সা পড়বা, কইরো না কইরো না তোমরা দেরি। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। দাদা কি খাও তুমি? রোজা রাখছো নি? হ্যাঁ, এই যে এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। এদিকে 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 আও। বৃষ্টির পানির মতো দয়ে মুছে আমাদের সবাইকে মাফ করে দিবেন। আশা করি শুধু আমি না, আমরা যত মুসলমান আছে সবার জীবনের গুনাহ এই বৃষ্টির পানির মতো দয়ে মুছে আমাদেরকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে দেখেন আমার নাতি আজকে বলে অটো চালাইব। দাদা দাদা শুনে অটো চালাই তার? হ্যাঁ।